আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ধুন্দুল দিয়ে কৈ মাছের রেসিপি। কৈ মাছটি উঠিয়ে নিব, ভাজা হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আলুটাও ভেজে নিব। এখন মশলা দিয়ে দিব। মশলাটা কষানোর ভিতরে আলুটা সিদ্ধ হয়ে যাবে। তারপর সবজিগুলো দিয়ে দিব। আলু কষানো হয়েছে। ধুন্দুল একসাথে এখন কষিয়ে নিব, কারণ ধুন্দুলটা তাড়াতাড়ি নরম পানি জাতীয় সবজি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই কারণে পেঁয়াজের সাথে মশলার সাথে আলুটা আগে থেকে কষিয়ে নিয়েছি, যেন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ধুন্দুলের সাথে। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিব। আর একটু কষানো হবে। অনেকটা ঝোল উঠেছে, আলু সিদ্ধ হয়েছে। এখন ভেজে রাখা কৈ মাছগুলো দিয়ে দিব। এখন একটু মাখা মাখা ঝোলটা হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব।